Welcome to Cox's Bazar. তিন থেকে চার হাজার টাকা।
টেকনাফের ভিউটা সত্যি অসাধারণ।
কিরে মধু মধু মধু।
আসসালামু আলাইকুম এবং ভিন্ন মতাদর্শী যারা এই ভ্লগটি দেখছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। তো বন্ধুরা, আমি মুস্তাহিদের বাপ আজ আপনাদের সাথে শেয়ার করব আমাদের কক্সবাজার মেরিন ড্রাইভের রোমাঞ্চকর অভিজ্ঞতা। কিন্তু প্লিজ দোয়া করবেন, কারণ সাথে বউ আছে। এই ট্রিপটা ভ্রমণ না বেঁচে থাকার পরীক্ষা আমি এখনো বুঝতে পারছি না। পাহাড় আছে, সমুদ্র আছে, আর সাথে আছে বউ, যার মুড সমুদ্রের ঢেউয়ের মতো, কখন কি হবে কেউ জানে না। ইচ্ছা ছিল পুরো ভ্লগটাতে আমি একাই ভয়েস দিব, কিন্তু চ্যানেল যার তাকে ফিচার না করলে এই ভিডিও হয়তো আলোর মুখ দেখবে না। তাই মাঝে মাঝে আমাকে একটু বিজ্ঞাপন বিরতি বা ব্রেক দিতে হবে। মানে ওই সময়টায় আমার বউ তার কোকিল কণ্ঠে আপনাদের কিছু বলবে আর কি। এ পর্যায়ে নিচ্ছি একটা ছোট্ট ব্রেক। হ্যালো মুস্তাহিদের মা, তুমি শুরু করে দাও।
হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন। আমরা আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর আমাদের হোটেলের সামনে এই দেখতে পাচ্ছ চাঁদের গাড়ি চলে আসছে। আর এখান থেকে আমরা, মানে এটা কলাতলি বিচ পয়েন্ট, এখানে ডলফিন মোড়, সেখান থেকে আমরা একদম টেকনাফ পর্যন্ত যাব। তো সারাদিনের জন্য টেকনাফ আর হচ্ছে কয়েকটা বিচ পয়েন্টে ঘোরাঘুরি করব। এর জন্য আমাদের ভাড়া নিয়েছে ছয় হাজার টাকা। তো আপনারা চাইলে ভাড়া নিতে পারেন সারাদিনের জন্য। সেক্ষেত্রে আপনারা যদি পাটুয়ারটেক পর্যন্ত যান তখন ভাড়া নিবে তিন থেকে চার হাজার টাকা। তো আপনারা আলোচনা সাপেক্ষে এরকম গাড়ি ভাড়া করে সারাদিন ঘোরাঘুরি করতে পারেন। তো সঙ্গে রয়েছে আমার সফর সঙ্গী, আমার হাজবেন্ড, আর হচ্ছে আমার বোনও আছে এখানে। আরও আমাদের অনেক গ্রুপ আছে, তো ওরা উপরে আছে হোটেলে। আর এখানে হচ্ছে সবাই একসাথে আমরা ট্যুরটা সম্পন্ন করব, সাথে থাকবেন।
ফিরে এলাম ব্রেকের পর। তো বন্ধুগণ, জীবন ছোট কিন্তু মেরিন ড্রাইভ কিন্তু লম্বা। আজ আমরা আজ যাচ্ছি সেই রাস্তা এক্সপ্লোর করতে যেখানে একদিকে নীল সমুদ্র, আরেকদিকে সবুজ পাহাড়, আর মাঝখানে আমরা যারা এই ট্রিপে আসার জন্য তিন মাস ধরে টাকা জমিয়েছি। আমাদের এবারে ট্যুরটা হঠাৎ করে প্ল্যান করা, রমজান মাসে ট্যুর করতে হয়েছে। এটা সুবিধা অসুবিধা দুইটাই আছে। প্রথমে সুবিধাগুলো বলি। আমরা খুব কম খরচে হোটেল বুক করতে পেরেছিলাম এবং একদম মিনিমাম খরচে চাঁদের গাড়ি সহ অন্যান্য সুযোগ সুবিধাগুলো উপভোগ করতে পেরেছিলাম। আর অসুবিধার কথা বলতে গেলে সবার আগে বলতে হয় সাহরি করার সমস্যা। এখানে রমজান মাসে বেশিরভাগ দোকানগুলোই, খাবারের যে দোকানগুলো আছে, এক মাসের জন্য বন্ধ থাকে। তারপরে কিছু কিছু দোকান খোলা থাকে যেগুলোতে খাবার খরচ অন্য যে কোনো সময়ের চেয়ে কিছুটা বেশি। তবে রোজা রেখে ঘোরার অভ্যাস করে নিতে পারলে এই সময়টা কক্সবাজার ঘোরার জন্য দারুণ একটা সময়। আরেকটা প্রশ্ন মনে থাকতে পারে অনেকের, রমজান মাস কক্সবাজার ট্যুর করার জন্য সেফ কিনা? আমি বলবো সেফ। অন্যান্য সময়ের চেয়ে ট্যুরিস্ট তুলনামূলক কম থাকলেও এখানে রমজান মাসে ট্যুর করা নিরাপদ। ট্যুরিস্ট পুলিশ, তারপরে কোস্ট গার্ড, র্যাব সহ নিরাপত্তায় নিয়োজিত ব্যক্তিরা সার্বক্ষণিক নিরাপত্তা দিয়ে থাকে। আর আমার মতো যারা বিবাহিত পুরুষ তারা তো অনেক সাহসী, নিজের বউ ছাড়া আর কাউকেই তারা ডেঞ্জারাস মনে করে না। কিন্তু আমার দুষ্টু ক্ষুদ্র ভ্রাতারা যারা আছেন তাদের জন্য আমি কিছু বলতে চাই যে স্পা করার হ্যাঁ হয় এরকম টাইপ কিছু সাইনবোর্ড দেখে সেখানে ভুললেও যাবেন না, গেলে কিন্তু বিপদে পড়বেন। যেখানে জনসমাগম আছে সেই সব জায়গায় থাকার চেষ্টা করবেন, একা একা কোনো চিপায় চাপায় যাওয়া যাবে না। গল্পে গল্পে আমরা চলে আসলাম আমাদের সর্বশেষ গন্তব্য শাহপরীর দ্বীপে। এই জায়গায় এসে আপনার একটা কথাই মনে হবে, ও কি রে, ও কি রে, মধু মধু মধু, রসমালাই রসমালাই। সত্যি বলছি, এখানে এসে দশ টাকা দিয়ে আপনাকে একটা বাঁশের বর্ডার পার হতে হবে। তারপর আপনি চাইলে হেঁটেও ব্রিজ পার হতে পারেন, আবার দশ টাকা ভাড়ায় ব্যাটারি চালিত অটোরিকশা দিয়েও পার হতে পারেন। শেষ মাথায় গিয়ে আপনাকে ফিরে আসতে হবে যদি আপনার কাছে পাসপোর্ট আর ভিসা না থাকে, কারণ ওই দেখা যায় মায়ানমার অং সান সুচির গা, ওইখানেতে বাস করে বার্মিজদের ছা। <laughs> এটাই বাস্তব। তো শাহপরীর দ্বীপের এই অ্যাস্থেটিক ভিউ গুলো দেখার পরে আমরা রওনা দিয়ে দিলাম আমাদের পরবর্তী গন্তব্য টেকনাফের উদ্দেশ্যে। এখানে খুব ভালো লাগছিল আমার, আসলে এখান থেকে যেতে ইচ্ছা করছিল না, কিন্তু আমরা যেহেতু ট্রিপটা সারাদিনের ট্রিপ ছিল এবং আমাদের অনেকগুলো স্পট দেখার ছিল, তাই আমাদের চলে যেতে হয়েছিল তাড়াতাড়ি ওখান থেকে। তো গাড়িতে উঠে মিস্টার মুস্তাহিদের সাথে একটু গল্প করছিলাম।
হ্যাঁ বাবা, তুমি কোথায় যাচ্ছ?
আমি বিচে যাচ্ছি।
জোরে।
আমি বিচে যাচ্ছি।
বিচে যাচ্ছ?
জি।
আচ্ছা,
বিচে গিয়ে কি করবে?
বিচে গিয়ে ঝিনুক করাবো।
কে কে যাচ্ছে তোমার সাথে? তোমার সাথে কে কে যাচ্ছে বিচে?
মানে বাবা যাচ্ছে আর জানমণি যাচ্ছে, সানিল যাচ্ছে, সাগর যাচ্ছে, আর মামা যাচ্ছে, আর আমি যাচ্ছি, আর মিমা যাচ্ছে।
বাবা, আচ্ছা, জানমণি, সানিল্লা, সাগর চাচু, মাম্মা আর মিম্মা।
বন্ধুরা, এটা বিশাল লবণের ঘের। এখানকার লবণ একদম খাঁটি, যেমন খাঁটি আমার বউয়ের রাগ। আমাদের ড্রাইভার মামা তো মনে হয় ফর্মুলা ওয়ান ট্রেনিং নিয়ে এসেছেন, এমন স্পিডে গাড়ি চালাচ্ছেন যে আমার জীবনের সব পাপ মনে পড়ে যাচ্ছে। আল্লাহ বাঁচালেই হয়। বিজ্ঞাপন বিরতি।
তো এই মানে লবণ উৎপাদনের পাশাপাশি এই টেকনাফে সুপারি আর পান অনেক প্রচুর পরিমাণে উৎপাদন করছে দেখলাম আর কি। তো দেখাও, ভিডিও দেখাও, দেখাও সুপারি দেখাও।
বন্ধুরা, তোমাদেরকে বিজ্ঞাপন বিরতি এবং মনোরম সুপারি গাছের ভিউ দেখানোর পরে আমি আবার ফিরে আসলাম। তো আর একবার একটু কথা বলি তোমাদের সাথে। এরপরে আমরা চলে আসলাম সাবরং জিরো পয়েন্টে। এখানে আমার জীবনের বারোটা বাজানোর পরে আমার বউ এখানে এগারোটা পাঁচ বাজানোর জন্য সাবরং জিরো পয়েন্টে আসছে। এখানেও সে কিছু কথা বলছিল, কিন্তু এবার আমি বিজ্ঞাপন বিরতি দিব না বলে ঠিক করছি, কারণ এত ঘন ঘন বিজ্ঞাপন বিরতি দিলে অডিয়েন্স বিরক্ত হয়ে যাইতে পারে। তো স্পন্সর কিছু মনে করলে আমার কিছু করার নাই। তো এটাই হচ্ছে সাবরং জিরো পয়েন্ট। সাবরং জিরো পয়েন্টের ব্যাপারটা হচ্ছে এখান থেকে মায়ানমার দেখা যায়। তো এই দিকটায় আমরা ঢুকতে চাচ্ছিলাম, কিন্তু এইদিকে নিরাপত্তার কিছু শঙ্কার কারণে আপাতত এটা বন্ধ আছে। তো সেই কারণে আর ওই দিকটায় ঢোকা হয় নাই। পরবর্তীতে আমরা চেষ্টা করব যদি ওই দিকটায় ঢোকা যায় আর কি। তো এখান থেকে আমরা সরাসরি চলে যাব টেকনাফে। টেকনাফটাই হচ্ছে আমাদের আজকের ভ্রমণের মূল পয়েন্ট ছিল, কারণ এর আগে আমরা পাটুয়ার টেক ঘুরে গেছি। পাটুয়ার টেকের ভিডিও আমাদের এই চ্যানেলেই আছে, তোমরা চাইলে সেটাও দেখতে পারো। ওখানেও আমি ভয়েস দিয়েছিলাম, আহ দুষ্টামি ফাজলামি যা করার করেছি। তো যাই হোক, ওই ভিডিওটা তোমরা দেখলে আমার ভালো লাগবে। তো এরপরে আমরা চলে আসলাম টেকনাফে। টেকনাফে এসে অনেক সাম্পান দেখতে পেলাম। এই সাম্পানগুলো দেখলেই বোঝা যাবে যে আসলে আমরা টেকনাফে চলে আসছি। তো টেকনাফের ভিউটা সত্যি অসাধারণ, মানে অসাধারণ বলতে যাকে বলে আর কি, যার পর নাই অসাধারণ। তো এইটা আসলে মেরিন ড্রাইভের এই পয়েন্টে যারা আসে নাই তারা অনেক কিছু মিস করছে। বিশেষ করে গতবার আমরা পাটুয়ার টেক পর্যন্তই ঘুরে গেছিলাম। তো এইবার টেকনাফ ঘুরে দেখার পরে মনে হয়েছে যে আসলে মেরিন ড্রাইভের শুরুটাই হয় পাটুয়ার টেকের পর থেকে। তো টেকনাফ সত্যি একটা অনন্য সুন্দর অনবদ্য একটা জায়গা। এখানে গেলে মানে চুপ করে জাস্ট বসে থাকতে ইচ্ছা করে। ইভেন এই ভিডিওগুলো করতে ইচ্ছা করে না, মনে হয় যে চুপ করে চোখ ভরে দেখি, এত সুন্দর, আল্লাহ এত সুন্দরভাবে বানিয়েছেন তার সৃষ্টিগুলোকে। তো খুবই ভালো লাগে আসলে দেখতে। আমি বলবো, আমি ইনসিস্ট করবো যে যারা কক্সবাজার গিয়েছে কিন্তু ওই পাটুয়ার টেক পর্যন্ত ঘুরে এসেছে, তাদেরকে বলবো যে আরেকটু বাজেট বাড়িয়ে অ্যাটলিস্ট টেকনাফ পর্যন্ত ঘুরে আসা যায় যদি, তাহলে খুব ভালো হবে। এই যে ঢেউগুলো, ঢেউগুলো দেখে মনে হচ্ছে যে লাফ দিয়ে ঝাঁপিয়ে পড়ি, কিন্তু তারপর মনে পড়ে আমি তো খুব ভালো সাঁতার জানি না, আর মৎস্যকন্যারা তো আমাকে রিসিভ করার জন্য অপেক্ষা করছে না।
তো টেকনাফ ঘুরতে আসছি আর বউকে বললাম যে এই জায়গাটা তো অনেক চেনা চেনা লাগে, মনে হয় যে কত দিনের পরিচিত। তো বউ বললো যে হ্যাঁ, আমি তো এই জায়গায় আগে এসেছি। আমি বললাম যে তুমি এই জায়গায় আগে এসেছো মানে, এই জায়গায় আগে দেখেছো মানে? তো ও বললো যে হ্যাঁ, আমি দেখেছি। তো আমি একটু অবাক হলাম, কারণ ও তো আমাকে ছাড়া কোথাও কখনো যায়নি, আমি ফার্স্ট টাইম দেখলাম। ও আমাকে বললো যে হ্যাঁ, আমি এটা দেখেছি, আমি আহ গুগল ম্যাপে দেখেছি। তো যাই হোক, আমরা আবার গাড়িতে চড়ে এবার আমাদের গন্তব্য স্থল হচ্ছে পাটুয়ার টেক। পাটুয়ার টেক নিয়ে আমি আগেও ভিডিও বানিয়েছি, কিন্তু এই রাস্তাগুলো এমন অবস্থা, মনে হচ্ছে যে এই যে ইঞ্জিনিয়ার যেগুলো আছে যারা রাস্তা বানিয়েছে, তারা ওই পাহাড়টার উপরে বসে লুডো খেলছিল রাস্তাটা বানানোর সময়। একেবারে রাস্তা না রোলার কোস্টার, উঁচু নিচু, খুবই ভয়ঙ্কর অবস্থা। কিছু জায়গায় হচ্ছে ভয় লাগছিল। আর কত সুন্দর পাহাড়, এই পাহাড়টা যেন আমাকে বলছে যে বস উপরে উঠে আসো আর আমার সাথে একটা সেলফি তোলো। কিন্তু হবে ইনশাআল্লাহ কোনো একদিন যাব, এই পাহাড়ে যাব, এই পাহাড়ের চূড়ায় উঠে একটা সেলফি আমাকে তুলতেই হবে। তো আমাদের পরবর্তী গন্তব্য ছিল পাটুয়ার টেক। পাটুয়ার টেক নিয়ে আমরা এর আগে একটা বড় ভিডিও বানিয়েছি, সেটার লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ওই ভিডিওটা দেখলে ভালো লাগবে, আমার ইন্সপায়ার্ড হব ভবিষ্যতে আরো এরকম ভিডিও বানানোর জন্য। বলে না যে উৎসাহ পেলে আরো বানাবো, তোমরা যদি উৎসাহ দাও তাহলে হয়তো আরো বানাবো। তো পাটুয়ার টেকে আমার ছেলে খেলাধুলা করছিল, মুস্তাহিদ সাহেব। তো খেলাধুলা করতে করতে হঠাৎ করে পড়ে যেতে ধরেছিল। আর এটা একটু ডেঞ্জারাস কেন, এখানে এই যে পাথর আছে একগুলো, এই পাথরগুলোর আহ, পায়ে কেটে যেতে পারে, এই পাথরগুলো দিয়ে পা কেটে যেতে পারে, তাই একটু সাবধানে এখানে ওঠানামা করতে হবে। আর পাটুয়ার টেক আর ইনানি একদম সেম বলতে পারো, কিন্তু পাটুয়ার টেকটাই আমার কাছে বেশি সুন্দর লাগে। তো যদি কারো সূর্যাস্ত দেখার ইচ্ছা থাকে তাহলে পাটুয়ার টেকে দেখতে পারে। তো পাটুয়ার টেক শেষে আমরা চলে আসলাম দরিয়ানগরে। দরিয়ানগর নিয়ে আলাদা একটা ভ্লগ হবে ইনশাআল্লাহ। দরিয়ানগর নিয়ে খুব বেশি কিছু বলবো না, তবে আমি বলবো যে যদি কেউ চিন্তা করে যে আমি হিমছড়ি যাব নাকি দরিয়া-, দরিয়ানগর যাব, তাহলে আমি তাকে সাজেস্ট করবো আমার পার্সোনাল অপিনিয়ন অনুযায়ী যে দরিয়ানগর যাওয়া উচিত হবে। দরিয়ানগরের এন্ট্রি ফি চল্লিশ টাকা। আর দরিয়ানগরের উপর থেকে এত সুন্দর লাগে, মানে পাহাড় সমুদ্র সবকিছু মিলিয়ে একটা প্রকৃতির একটা অপূর্ব একটা সুন্দর ব্যাপার। তো দরিয়ানগর পৌঁছাতে পৌঁছাতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল, সূর্যাস্ত হয়ে গিয়েছিল। সূর্যাস্ত দেখে মনে হচ্ছে আমাদের ট্রিপও শেষের পথে, কিন্তু আসল কষ্ট তখন হবে যখন গাড়ির ভাড়ার টাকাটা দিয়ে পকেট খালি হয়ে যাবে। সূর্যাস্তের বলে দিচ্ছে আমাদের এই ট্রিপটা শেষের দিকে।
হ্যাঁ, শেষ পর্যন্ত এই ট্যুরটা ছিল এপিক, অনেক মজা, অনেক হাসি আর অনেক উধাও হয়ে যাওয়া টাকা। বন্ধুরা, যদি ভ্লগ ভালো লাগে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর আমার ফিউচার ট্রিপের জন্য ফান্ড রেজিং ক্যাম্পেইন চালান, কারণ আমার ব্যাংক ব্যালেন্স এখন মাইনাসে চলে গেছে। তো এভাবে আমরা আসলে সারাদিনের মেরিন ড্রাইভের ট্যুরটা শেষ করে আমাদের হোটেলে ফিরলাম। এই যে কক্সবাজারের রাতের ভিউ, দশতলা থেকে, হোটেলের দশতলা থেকে সিটি ভিউ দেখা যাচ্ছে। তো সব মিলিয়ে দিনটা একটা উপভোগ্য দিন ছিল। অনেক মজা করলাম, অনেক হাসি ঠাট্টা করলাম, কেউ সিরিয়াসলি নেবেন না। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ।